যান আল্লাহ।
তাড়াতাড়ি আসেন, বন্ধ করে দেবো আমরা।
তাড়াতাড়ি আসেন, আসেন।
তাড়াতাড়ি আসেন প্লিজ, সামনে নিব আমরা।
যারা তাকে বিশ্বাস করে না তারা পর্যন্ত মৌতকে বিশ্বাস করে, অথচ মৌত হলো তার সৃষ্টি। এত বড় বাস্তব জিনিসকে মানুষ ভুলে যায়। কেন ভুলে যায়? কারণ এটা আমাদের স্বভাব। ভুলে যাওয়াটা আমাদের জন্য, এটা আমাদের একটা সিফাত, এটা আমাদের স্বভাব। এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাত, তোমরা বেশি বেশি করে স্মরণ করো, বেশি বেশি করে স্মরণ করো কোন জিনিসকে? ওই জিনিসকে, তার মানে মৌতকে, যেটা তোমার জীবনের সকল স্বাদকে, তোমার জীবনের সকল আনন্দকে কি করে দিবে? ধ্বংস করে দিবে, কেটে দিবে, ধূলিসাৎ করে দিবে, তোমার থেকে আলাদা করে দিবে। তো আকসিরু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে বারবার স্মরণ করো, সবসময় স্মরণ করো, স্মরণ করতে থাকো, যত দরকার তত বেশি স্মরণ করো। যার যত বেশি দুনিয়া মুখী, যে যত বেশি দুনিয়া নিয়ে ব্যস্ত, সে তত বেশি স্মরণ করতে হবে। তা না হলে তার জন্য কষ্ট হয়ে যাবে আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া। অথচ আখিরাত হলো হাকিকত, আখিরাত হলো বাস্তব। আখিরাত এমন একটা জায়গা যেটা যে কোনো মুহূর্তেই চলে যেতে হতে পারে। কখন মৌত আসবে কেউ জানে না। এমন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে স্মরণ করো ওই জিনিসকে যেটা তোমার সকল স্বাদকে নষ্ট করে দিবে, ধ্বংস করে দিবে।
তো এই হাদিস থেকে আমরা যেটা বুঝতেছি যে মানুষ যে দুনিয়ার মধ্যে আখিরাতকে ভুলে যায় এবং আখিরাতের জন্য প্রস্তুতিকে ভুলে যায়, দুনিয়ার জন্য যেমনিভাবে সে মেহনত করে, চেষ্টা করে, প্রস্তুতি নেয়, ফিকির করে, আখিরাতের জন্য সেরকম ফিকির করে না, করে উঠতে পারে না। তার কারণ একটা হলো যে হাদিসে দ্বারা আমরা বুঝতেছি, সেটা হলো আমাদের স্বাদ, সেটা হলো আমাদের আনন্দ, সেটা হলো আমাদের চাহিদা। এবং এই হাদিস এটার সমাধান দিয়েছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এই দুনিয়া থেকে যেটা একটা ফিতনা, যেটা একটা তোমার জন্য আখিরাতের জন্য একটা বাধা। দুনিয়াতে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে আখিরাতের কথা ভুলে যাই। এই ব্যস্ততা এবং এই দুনিয়া যে আমাদের জন্য একটা বাধা, আমাদের চাহিদা, আমাদের দরকার, আমাদের প্রয়োজন, আমাদের টার্গেট এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে যে আমাদের প্ল্যান, এগুলি যে আমাদের জন্য আখিরাতের প্রস্তুতির জন্য আমাদের জন্য বাধা হয়ে যায়, এটা সমাধান হলো আমাদের মৌতকে বেশি বেশি করে স্মরণ করা। এবং যদি কেউ মৌতকে বেশি বেশি করে স্মরণ করে, তাহলে তার জন্য একটা লাভ হবে যে সে গুনাহ থেকে বাঁচতে পারবে। গুনাহ থেকে বাঁচার একটা সহজ উপায়, যদি একটা খুনি সে চিন্তা করে, মানে মৌতকে স্মরণ করা মানে বাস্তবে স্মরণ করা, এমনভাবে স্মরণ করা যে সকল প্রকারের স্মরণ এবং সকল প্রকারের তার প্ল্যান যেন সে পিছে করে দেয়, তার মৌতের যে স্মরণ আছে ওই স্মরণটা যেন তার সামনে থাকে। যেমন নাকি একটা উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে একজন ভাই, সে বৃদ্ধ, সে বাংলাদেশে চলে যাবে যে কোনো সময়, তার এখানে আর মন বসতেছে না, তো সে বারবার স্মরণ করতেছে বাংলাদেশকে। সে যদি হাকিকি মানে সত্যিকারের যে সে যদি বাংলাদেশে চলে যেতেই চায়, এখানে মনে একেবারে যদি তার না বসে, তাহলে সে আপ্রাণ চেষ্টা করবে তার পকেটের টাকা দিয়ে হোক বা কারোর থেকে নিয়ে হোক বা তার ছেলে মেয়ে যদি থাকে তার থেকে নিয়ে হোক, সে কি করবে, একটা টিকিট কেটে সে বাংলাদেশে চলে যাবে। মানে সে যদি সত্যিকারই সে স্মরণ করে, তার কাছে যদি সামর্থ্য থাকে, সে সামর্থ্য মোতাবেক সে এমনভাবে চেষ্টা করবে যে সে যেন বাংলাদেশে পৌঁছে যায়। কারণ এটা হলো তার সারা দিনের স্মরণ, এটা হলো তার একটা বড় একটা আশা, বড় টার্গেট। তো আমাদেরও আখিরাত হলো আমাদের জন্য জান্নাতের একটা জান্নাত ওখানে আমাদের মৌতের পরেই জান্নাত, মৌতের পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা, মৌতের পরে আসল যে আরাম, আসল যে আনন্দ এবং জান্নাতে যে নাজ নিয়ামত আছে ওগুলো উপভোগ করা এবং ওগুলো দেখা, যেগুলো আমরা শুনে আসতেছি, সেগুলো কিন্তু হাসিল করার, উপলব্ধি করার একমাত্র উপায় হলো আখিরাত এবং আমাদের মওত। তো আমাদের জন্য ভালোভাবে স্মরণ করা হলো যে যদি আমরা সেভাবে আখিরাতকে স্মরণ করি, বারবার মৌতকে স্মরণ করি, তার মানে আমরা বারবার চেষ্টা করব আমাদের সাধ্য মোতাবেক আমাদের আখিরাতের জন্য প্রস্তুতি করা। তো যেটা বলতেছিলাম যে যদি কোনো খুনি সে চিন্তা করে যে আমি তো মরে যাব, মরে গেলে তো আমার বিচার হবে, এবং আমার হইতে পারে এই জন্য আমার জাহান্নামে জ্বলতে হবে, আমি তো জাহান্নামের জন্য তৈরি নয়। সে যদি ভালো করে মৌতকে সে চিন্তা করে, সে কি আর খুন করতে পারে? আপনারা কি মনে করেন সে খুন করতে পারবে না? এমন একজন ভাইয়ের নামাজের সময় হয়ে গিয়েছে, সে উঠতে পারতেছে না, উঠতে পারতেছে না, মন চাচ্ছে না যে নামাজের জন্য উঠে যায় ঘুম থেকে, মন চাচ্ছে না যে নামাজ কাজ থেকে একটা ব্রেক নিয়ে নামাজের জন্য। সে যদি মৌতকে স্মরণ করে ভালো করে, সে কি করবে? আমলের উপরে সহজেই উঠতে পারবে যে আমি তো যে কোনো সময় চলে যেতে পারি, এবং এই নামাজের হিসাব হবে, আমি তো হিসাব দিতে পারবো না যদি নামাজ না পড়ি। মৌত আমার সামনে আর আমি ভুলে যাচ্ছি, এটা কি করে হতে পারে? এটা তো হাকিকত, একটা বাস্তব জিনিস। সে যদি ভালো করে চিন্তা করে, মৌতকে চিন্তা করে, সে কিন্তু নামাজ ছাড়তে পারবে না। তো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাই বলতেছেন যে মৌতকে স্মরণ করো, স্মরণ করার মতন স্মরণ করো, এমন বারবার স্মরণ করো, এমনভাবে স্মরণ করো যাতে করে তুমি প্রস্তুতি নিতে পারো মৌতের জন্য। যদি কারো মন চায় যে কারো গীবত করি, কাউকে কষ্ট দিই, কাউকে একটা গালি দিই, এখন সাথে সাথে যদি সে মৌতকে স্মরণ করে বসে যে আমি তো মরে যাব, এই লোকটা তো হাসরের দিন আমার থেকে আসবে আমার মকবুল সওয়াবগুলো নিয়ে যেতে, আমি কি চাই যে আমার মকবুল সওয়াবগুলো নষ্ট হয়ে যাক, সে কেড়ে নিক হাসরের দিন? আমি তো চাই না। তাহলে কিভাবে আমি তাকে গালি দিব, তাকে কিভাবে আমি কষ্ট দিব? তো দেখেন, মৌতকে যদি কেউ ভালো করে স্মরণ করে, তার জন্য গুনাহ থেকে বাঁচা সহজ হয়, তার জন্য সওয়াবের উপরে আসা, সওয়াবের কাজ করা তার জন্য সহজ হয়, তার জন্য আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়া, যেটা তার আসল একটা জীবন, সেটার জন্য প্রস্তুতি নেওয়া সহজ হয়। তো আমরা যদি চিন্তা করি যে আমাদের জন্য দুনিয়া বিমুখ হওয়া এবং সওয়াবের উপরে আসা, গুনাহ থেকে দূরে থাকা এবং আল্লাহকে খুশি করা, আল্লাহর হুকুম ঠিকঠাক মতে আমল করা সহজ একটা উপায় হলো যে আমরা মৌতকে সবসময় স্মরণ করতে থাকি। এমন যদি আমরা স্মরণ করি, আমাদের জন্য দুনিয়াতেও মঙ্গল এবং আখিরাতেও মঙ্গল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে এবং আমল করার তৌফিক দান করুক। আমিন।
সম্মানিত মুসল্লি, আমাদের রাহিমিন, বিশেষ করে আমাদের আত্মীয় স্বজনের মাঝ থেকে যারা দুনিয়া থেকে চলে গেছেন, ইয়া আরহামার রাহিমিন, অনেকের ইয়া আল্লাহ বাবা নাই, অনেকের মা নাই, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, সকলকে তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমাদের মরহুমিনদের আল্লাহ কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, বিশেষ করে ইয়া আরহামার রাহিমিন, আমরা যার জানাজার নামাজ পড়তে যাবো ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আদম সন্তান হিসেবে তো গুনাহ করেছেন, আল্লাহ তাকে মাফ করে দাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তার সকল গুনাহ মাফ করে তার কবরকে জান্নাতের বাগিচায় পরিণত করে দাও ইয়া আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, তাকে বিনে হিসেবে জান্নাতুল ফিরদাউস তুমি দান করো, স্বজনদেরকে ধৈর্য ধরার তৌফিক দাও আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, সাউদ্দিন সাহেব, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তিনি অসুস্থ, তাকে শিফায়ে কামিলা আজিলা দান করো, সকল প্রকারের রোগ থেকে মুক্তি দান করো, আফিয়ত দান করো ইয়া আরহামার রাহিমিন, সে যেন সুস্থ হয়ে আরো বেশি তোমার শুকরিয়া আদায় করতে পারে সেই তৌফিক দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা যার জানাজার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি উনি সন্দ্বীপের ঐতিহ্যবাহী পরিবার ওসমান গনি তালুকদার বাড়ির তালুকদার পরিবারের জনাব নাজমুল আহসান মানিক তালুকদার। দীর্ঘদিন যাবৎ উনি এখানে ওনার বড় মেয়ের বাসায় থাকতেন। উনি ব্যক্তিগতভাবে 3 মেয়ে সন্তানের পিতা ছিলেন, বড় মেয়ে এখানে ছিল, ওনার জামাতা বেলাল ভাই। এই মসজিদের উনি যতদিন সুস্থ ছিলেন একজন দাইমি মুসল্লি ছিলেন। ওনার আন্তরিকতাও ছিল যে এখানে ওনার জানাজাটা হোক, আল্লাহ কবুল করছেন। ওনার প্রায় বয়স 85-র উপরে, বার্ধক্যজনিত কারণে উনি মারা গেছেন। তো আমি সম্পর্কে ওনার ভাগনা, ওনার অনেক আত্মীয় স্বজন পরিবারের লোকজন আছে, আপনারা ওনাকে আন্তরিকভাবে মাফ করে দিবেন। যদি কোনো লেনদেন থাকে, ওনার জামাই আছে বেলাল ভাই এবং আকবর ভাই আছেন, ওনারা আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করবে। আমরা ওনার পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্মরণ করতে হয় এই মসজিদ কমিটিকে আমাদেরকে জানাজা পড়ার সুযোগ করে দিয়েছেন এবং সন্দ্বীপ সোসাইটি, সন্দ্বীপের বৃহত্তম সংগঠন সন্দ্বীপ সোসাইটির সম্মানিত সভাপতি ফিরোজ ভাই, আলমগীর ভাই সহ ওনার সম্পূর্ণ কার্যকরী পরিষদ রাতের 4টা থেকে অদ্যাবধি জানাজা, দাফন, প্রচার, আগামীকাল দাফন পর্যন্ত সব ব্যবস্থা করছেন। আল্লাহ ওনাদেরকে জাযা দান করুক, ওনাদের পরিশ্রমের জন্য ওনাদেরকে আরও সেবা করার তৌফিক দান করুক। সার্বক্ষণিকভাবে খোঁজখবর নিয়ে সহযোগিতা করছেন আমাদের কমিউনিটির পরিচিত মুখ, আমাদের সম্মানিত অভিভাবক ডক্টর আবু জাফর মাহমুদ সাহেব, ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি। তো ওনাকে আপনারা মাফ করে দিবেন। আর ওনার পারিবারিকভাবে ওনার নাতিন জামাই, ওনার ওসিয়ত ছিল যে হাফেজ মোহাম্মদ মাহবুব ও জানাজা পড়াবেন। ওনার ফ্যামিলিগতভাবে অনুরোধ করছে, আমাদের ইমাম সাহেবের থেকে অনুমতি চাচ্ছি, হাফেজ মাহবুব করবেন। ওনার জামাই একটু সালাম দিয়ে কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন, মাফ করে দিবেন। কারো যদি মনে কষ্ট থাকে মাফ করে দিবেন। আর যদি ওনার সাথে যদি কারো দেশে বা এখানে যদি লেনদেন থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। এতটুকু বলে আমার, আর আপনারা আমার শ্বশুরের জানাজায় অংশগ্রহণের জন্য আপনাদের কাছে আমি অসীম কৃতজ্ঞ জানাচ্ছি। আপনারা খাস করে ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে আমি মসজিদ কমিটির সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সুন্দর সোসাইটির পক্ষ থেকে। আপনারা সবাই মরহুমের জন্য দোয়া করবেন। আর আগামীকাল সকাল 11টায় আমাদের ওনার দাফনের সময় ইয়ে করা হয়েছে, সেটা হচ্ছে মাউন্ট প্রসপেক্ট সিমিটারিতে, নিউ জার্সিতে। আসসালামু আলাইকুম। এখান থেকে 9টার সময় রওনা করবে সবাই। ওনার বাসা হচ্ছে 1011-10 গ্লেনমোর অ্যাভিনিউ, এই যে এখানে 2 ব্লক দূর। এখান থেকে সকাল ঠিক 9টা রওনা করবে। আপনারা যারা যাবেন দয়া করে সেখানে সবাই আসবেন। Thank you so much.
আমরা তো আলহামদুলিল্লাহ সবসময় জানাজা করি কম বেশ। জানাজার জন্য আমরা এখানে আসছি, এটাই আমাদের নিয়ত। ফরজে কেফায়া জানাজা চার তাকবীরের সহিত এই ইমামের পিছনে আমরা আদায় করতেছি, এইবারে নিয়ত করবো ইনশাআল্লাহ। প্রথম তাকবীরে আমরা সানা করব, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। দ্বিতীয় তাকবীরে আমরা দরুদ ইব্রাহিম যেটা নামাজে পড়ি ওই দরুদ শরীফটা পড়বো ইনশাআল্লাহ। এবং তৃতীয় তাকবীরে আমরা জানাজার যে দোয়া ওই দোয়াটাই পড়বো, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়াটা পড়বো। চতুর্থ তাকবীরে আমরা সালাম ফিরাবো ইনশাআল্লাহ। যাদের এই দোয়াটা মুখস্থ নাই অন্ততপক্ষে এতটুকু পর্যন্ত পড়তে পারি, আল্লাহুম্মা গফিরলি ওয়া লাহু ওয়ারহামহু, that's it ইনশাআল্লাহ। নামাজ শুরু করি ইনশাআল্লাহ।
Come, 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 come. Direct out.